আজকালকার দিনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে যা হয়।
সব সময় শুধু চাই আর চাই, এটা চাই ওটা চাই, সারাদিন শুধু চাই। টাকা যেন গাছে ফলে, আর নয়তো আমি আম্বানির ছেলে, তাই তোমার সবকিছু সবসময় দরকার পড়ে। এই তো কিছুদিন আগেই তোমাকে একটা এত সুন্দর শাড়ি কিনে দিলাম, তাও হলো না, আবার চাইছো? শোনো, আমি এত কিছু দিতে পারবো না, যদি তোমার মনে হয় তাহলে তুমি বাপের বাড়ি চলে যেতে পারো।
এ নাও তোমার চা, রাখলাম এখানে।
সকালে তোমার সাথে আমার এত ঝগড়া হয়েছে, তাও তুমি আমার জন্য চা করে এনেছো। সত্যি আমি ভাগ্য করে একটা বউ পেয়েছি, এই কারণেই তোমার উপরে আমি রাগ করে থাকতে পারি না। তোমার বউ হিসাবে পেয়ে খুব ধন্য। সকালে ভুলটা আমারই ছিল, তোমাকে ওইভাবে বলাটা সত্যি আমার উচিত হয়নি।
স্বীকার করছো যে দোষ তাহলে তোমার?
হ্যাঁ, দোষ সত্যি আমার, আর আমারে ক্ষমা করো, আমি তোমার সাথে আর ওইভাবে কথা বলবো না। চা থেকে একটা অদ্ভুত গন্ধ আসছে ঠিকই, কিন্তু থাক, এটা আমার বউ কষ্ট করে বানিয়েছে, আমি এটা খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, ওই চাটা খেতে হবে না, দাও আমি একটা অন্য চা করে নিয়ে আসছি, যাও তো।
না না, অসুবিধা নেই, আমি এটাই খেয়ে নেবো।
আর তোমাকে ওই চাটা খেতে হবে না, আমি অন্য একটা চা করে নিয়ে আসছি, দাও। আরে দাও, আমি একটা অন্য চা করে নিয়ে আসছি।
আরে না না, তোমাকে আর বানাতে হবে না। আরে না, লাগবে না, আমি এটা খেতে পারবো।
আরে এটা তোমার খেতে হবে না, আমি একটা অন্য চা বানিয়েছি। আরে এটা দাও, ওটা খেতে হবে না। আচ্ছা আমি চাটা একটু গরম করে নিয়ে আসি, দাও।
কষ্ট করে চা বানানোর দরকার নেই, আমি এটা খেতে পারবো। আরে আরে তোমার কি হলো বলো তো, এটাই আমি খেতে।
আরে না দাও না।
না না, তোমাকে আর কষ্ট করতে হবে না, এটাই খাবো। আরে পড়ে যাবে। আরে নেই, আমি এটা খেতে পারবো। আরে আরে তোমার কি হলো বলো তো, এটাই আমি খেতে পারবো, অসুবিধা নেই আমার।
আরে না, আমার খাটনি হবে না, দাও আমি একটা অন্য চা করে আনছি। আরে উফ দাও না। আরে এটাতে আমি ইঁদুর মরার বিষ মিশিয়েছি, নিজের দোষ যখন স্বীকার করে ফেলেছো তখন আর এটা আর খেতে হবে না।
Так дайте пацанам посчитать потери, суммы нули погибают нас.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।